Hello friends, welcome to our channel. বন্ধুরা, SSC দু হাজার ষোলো মামলার ফাইনাল জাজমেন্টের পর থেকে যে বিষয়টি বারবার ঘুরে ফিরে আসছে তা হলো রিভিউ ও কিউরেটিভ পিটিশন। দেখুন, রিভিউ পিটিশন কি এবং এর বিষয়বস্তু কি সে বিষয়ে আমরা আমাদের আগের ভিডিওয় অলরেডি আলোচনা করেছি। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করতে চাই যে রিভিউ পিটিশন খারিজ হয়ে যাওয়ার পরেও কি কিউরেটিভ পিটিশনে সেটি অ্যাকসেপ্ট হওয়ার কোনো সুযোগ আছে, কিউরেটিভ পিটিশন কি বা এ সংক্রান্ত কনস্টিটিউশনাল কী কী প্রভিশন আছে এবং এর ইতিহাসই বা কী, সেই সংক্রান্ত বিষয় আমরা আজকের ভিডিওয়ে আলোচনা করতে চাই। তো চ্যানেলটি স্কিপ না করে বা ভিডিওটি স্কিপ না করে আপনারা গোটা ভিডিওটি শোনার চেষ্টা করুন। দেখুন, রূপা হুররা ভার্সেস অশোক হুররা দু হাজার দুই এই জাজমেন্ট দেওয়ার সময় সুপ্রিম কোর্ট প্রথম কিউরেটিভ পিটিশনের বিষয়টি আনে। কিউরেটিভ পিটিশন হলো সেই পিটিশন যেখানে একজন পিটিশনার বা একজন পার্টির কাছে যখন সমস্ত অপশন শেষ হয়ে যায় তখন সে কোর্টের কাছে কিউরেটিভ পিটিশনের আবেদন করতে পারে। দেখুন, এই কিউরেটিভ পিটিশন কিন্তু ইতিহাস যদি আপনারা ঘাটেন তাহলে দেখতে পাবেন এটি অ্যাকসেপ্ট হওয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু প্রচণ্ড চুজি হয়, অর্থাৎ খুব বেশি হলে টু কি থ্রি পার্সেন্ট বা ম্যাক্সিমাম ফাইভ পার্সেন্ট চান্স থাকে এই মানে এই আবেদন বা এই পিটিশন অ্যাকসেপ্ট হওয়ার ক্ষেত্রে। তো কোন কোন ক্ষেত্রে এটি অ্যাকসেপ্ট হতে পারে সেটা একটু দেখে নেওয়া যাক। দেখুন, এটি কোনো রেগুলার কেস নয়, এটাকে একটা এক্সেপশনাল কেস হিসাবে ধরা হয় এবং রায় বা আদেশের সচরাচর থার্টি ডেজের মধ্যে এটিকে মানে অ্যাকসেপ্ট বা আবেদনটি করতে হয়। তবে বর্তমানে রিভিউ পিটিশনের ক্ষেত্রে তিরিশ দিনের যে সময়সীমাটি আছে এক্ষেত্রে সুপ্রিম কোর্ট একটু বিবেচনা করেছেন এবং তা ওনারা বলেছেন, সুপ্রিম কোর্টের বিবেচনা এটা হলো যে মানে কিউরেটিভ পিটিশনের ক্ষেত্রে কিন্তু টাইম বাউন্ডিংয়ের ব্যাপারটা কিন্তু বর্তমানে আর সেভাবে নেই। যদি কোনো আবেদনকারীর মনে হয় যে তার বিচারের ক্ষেত্রে ন্যাচারাল জাস্টিসকে লঙ্ঘন করা হয়েছে বা বিচারক দ্বয় বা বিচারক তিনি বায়াসড হয়ে বিচার করেছেন, সেটা যদি তিনি প্রমাণ করতে পারেন তার আবেদনপত্রের মধ্যে, তবেই কিন্তু কিউরেটিভ পিটিশন গ্রহণের একটা সুযোগ থাকে। এবং এই কিউরেটিভ পিটিশনের আরেকটি গুরুত্বপূর্ণ শর্ত হলো যে আবেদনকারীকে বিশেষভাবে উল্লেখ করতে হবে যে পর্যালোচনার কোন কোন কারণগুলি গ্রহণ করা হয়েছে এবং প্রস্তাবের মাধ্যমে এটি খারিজ করা হয়েছে। এই কিউরেটিভ পিটিশনের বিবেচনার যে কোনো পর্যায়ে বেঞ্চ সিনিয়র আইনজীবীকে আদালতের বন্ধু হিসাবে সহায়তা করার জন্য অনুরোধ করতে পারেন। দেখুন, এই কিউরেটিভ পিটিশন ভারতের সংবিধানের যে সুপ্রিম কোর্টের একশো সাঁইত্রিশ অনুচ্ছেদ রয়েছে তার অধীন সুপ্রিম কোর্টের পুনর্বিবেচনার আবেদনের ব্যাখ্যার সাথে কিন্তু সম্পর্কিত।
আরেকটি বিষয় কিন্তু এখানে জেনে রাখা ভালো যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট এই উভয় কোর্টের ক্ষেত্রেই কিন্তু কিউরেটিভ পিটিশনের অপশনটি খোলা রয়েছে। অর্থাৎ হাইকোর্টেও কোনো ফাইনাল ভার্ডিক্টের পরে কিন্তু এরকম সুযোগ রয়েছে। দেখুন, বিভিন্ন ইউটিউব চ্যানেল বা এই সময় বিভিন্ন মিডিয়াতে এরকম একটা খবর প্রচার করা হচ্ছে যে কিউরেটিভ পিটিশন নাকি সেভাবে অ্যাকসেপ্টই হয় না। অর্থাৎ কিউরেটিভ পিটিশনের অ্যাকসেপ্টেড হওয়ার পরিমাণ বা শতাংশ হিসাবে যদি দেখা যায় সেটা খুবই নগণ্য, সেটা ধর্তব্যের মধ্যেই আসে না। কিন্তু বিষয়টা কিন্তু এমন নয়। আমরা এখন বেশ কিছু উদাহরণ দিচ্ছি যেক্ষেত্রে কিন্তু যে সকল মামলাতে কিন্তু কিউরেটিভ পিটিশন অ্যাকসেপ্ট হয়েছে। প্রথমেই এই কিউরেটিভ পিটিশনের উৎসর কথা যদি আপনি দেখেন তাহলে রূপা অশোক হুরা ভার্সেস অশোক হুররা দু হাজার দুই, দু হাজার তেরো সালে National Commission for Women versus Bhaskar Lal Sharma, দু হাজার চোদ্দো সালে Navneet Kaur versus State of N C T of Delhi, দু হাজার পনেরো Yakub Abdul Razak Memon Memon versus State of Maharashtra, দু হাজার তেইশ Union of India versus Union Carbide. এই এতগুলো মামলা যে আমি উদাহরণ দিলাম সেই সবগুলোই কিন্তু কিউরেটিভ পিটিশনের এক একটি দৃষ্টান্ত। তাহলে সংক্ষেপে যদি বলা হয় যে কিউরেটিভ পিটিশন কি, তাহলে এটাই হচ্ছে কিউরেটিভ পিটিশন। হচ্ছে curative petition are the final remedy where Supreme Court can reconsider a dismissed review petition. Supreme Court tracks notable curative petition. অর্থাৎ সুপ্রিম কোর্ট কিন্তু কিউরেটিভ পিটিশনগুলোকে ওপরে কিন্তু অ্যাকসেপ্ট করা বা না করা সেটা কিন্তু সুপ্রিম কোর্টের ওপরে সম্পূর্ণভাবেই নির্ভর করছে। এক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ভার্বাল হিয়ারিং বা ভার্বাল কনসিডারেশন সেভাবে কিন্তু হয় না। তাই আজকের ভিডিওয় আমরা এই কিউরেটিভ পিটিশনের সম্পর্কে যে গুঞ্জন বা কিছুটা অবাস্তব কিছু কথাবার্তা যে ঘুরে বেড়াচ্ছিল সেটা আমরা ভাঙার চেষ্টা করেছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে কিউরেটিভ পিটিশনের অ্যাকসেপ্ট হওয়ার ক্ষেত্রেও কিন্তু সুপ্রিম কোর্টের যথেষ্ট ইতিবাচক ভূমিকা রয়েছে। আমরা এর পরের ভিডিও এটা আলোচনা করব যে কোন কোন কেসে রিভিউ পিটিশন হওয়ার পরে কিউরেটিভ পিটিশনে জয় এসছে বা পরাজয় এসছে, তার গ্রাউন্ডগুলো কি কি, সেগুলো কিন্তু আপনাদের জেনে রাখা দরকার। তো আমাদের এই ইনফরমেশন যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।